আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আবারও চলে আসলাম সিম্পল এবং মজাদার একটা রেসিপি নিয়ে। গরুর মগজ তো খেয়েছেন, তবে ডিমের মগজ ভুনা কখনো খেয়েছেন কি? অবশ্যই একবার এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, দারুণ মজা এবং খুব সুস্বাদু এই রেসিপিটা অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি ইনগ্রিডিয়েন্টসগুলো। তো এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিম আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। কিছু গোটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি হাফ চা চামচ মেথি, 1 চা চামচ জিরে, 1 চা চামচ আদা কুচি, আর হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে কাঁচামরিচ। এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি এই ডিমের মগজ ভুনাটা করে দেখাবো। প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে আমি ভালো করে হিট করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আদা কুচিটা অ্যাড করে দিলাম। আদা কুচি দেওয়ার কারণে এর ফ্লেভারটা অসাধারণ লাগবে খেতে। আর তাছাড়া যখন খাওয়ার মধ্যে আদার কুচিটা মুখে কামড় লাগবে সেটা অসাধারণ লাগে। তো এই পর্যায়ে আদা কুচিটা কিছুটা ভেজে নেওয়ার পর আমি মেথি দানাগুলো দিয়ে দিচ্ছি। মেথি দানাও হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর 1 চা চামচ যে জিরাটা নিয়েছিলাম কাঁচা জিরা, সেটা অ্যাড করে দিলাম। কাঁচা জিরাটা দেওয়ার পর খুব সুন্দর করে যখন ফুটতে শুরু করবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে কি করব, আমি যে গোটা মশলাটা নিয়েছিলাম তেজপাতা আর 2টা দারচিনি, সেটা অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলো মশলা ভালো করে একটু নেড়েচেড়ে আবার ভেজে নেব। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এক বাটি যে আমি পেঁয়াজ কুচিটা নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের ডিম কম বেশি করে নিতে পারেন। তো ডিমের পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজটা অ্যাড করেছি। এখন সবগুলো মশলা সাথে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আর এই পেঁয়াজটা এভাবেই ভাজতে হবে যে যাতে পুড়ে না যায়। আমি পেঁয়াজটা ব্রাউন করব না, তবে ভালো করে ভেজে নিতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে 1 চা চামচ লবণ অ্যাড করে দিলাম যাতে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয় আর সফট হয়ে যায়। এই পর্যায়ে 2 চা চামচের মতো আদা রসুনের পেস্ট অ্যাড করেছি। আর অবশ্যই আদা রসুনটা খুব সুন্দর করে একটু ভেজে নেব, তা না হলে দেখা যায় অনেক সময় আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা থেকে যায়, তার দরুন দেখা যায় কি রান্নাটা একদমই ভালো হয় না, খুব বাজে হয়, গন্ধ থেকে যায়। তো এ পর্যায়ে কিন্তু আদা রসুনটা খানিকটা সময় ভেজে নিয়েছি। যে টমেটো কুচিটা কেটে নিয়েছি সেটা অ্যাড করে দিলাম। এখন এই টমেটো যেহেতু খুলতে চায় না তাই আমি খুব মিহি ছোট করে কেটে নিয়েছি। আর খানিকটা সময় এটা নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজের সাথে, কারণ আমি টমেটোটা গলাতে চাচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু আমি হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আর পানিটা একটু গরম, মানে কুসুম গরম যেটা, সেটা অ্যাড করেছি যাতে টমেটোটা সুন্দর করে গলে যায়। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এটাকে আরও কিছুটা সময় কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুটা সময় যাওয়ার পর আমি আবার চলে এসেছি। তো এই পর্যায়ে কালারটা কিন্তু এখনই খুব সুন্দর চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর টমেটো পেঁয়াজ সবটাই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। দেখুন অনেকটাই কিন্তু তেল উঠে গেছে মশলাটা, বুঝতে হবে যে খুব সুন্দর কষানো হয়েছে। তো এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করছি। 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ জিরা গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে আবার একটু কষে নেব। অবশ্যই এই কষানোর উপর ডিপেন্ড করে তো সবজিটা কতটা সুন্দর হবে, রান্নাটা কতটা মজা হবে। তো এই পর্যায়ে আমি আরও হাফ কাপ পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো এখন সব কিছু সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে আরও খানিকটা সময় কষে নেব, মশলাটা থেকে যে পর্যন্ত তেল না ছাড়বে। তো এ পর্যায়ে একটু লবণটা চেক করে নিচ্ছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল লবণটা অনেকটাই কম, তো আমি তারপর আরেকটু লবণ অ্যাড করে দিলাম। অবশ্যই লবণ একটু কম থাকলে কোনো সমস্যা নেই, কারণ পরে চেক করে অ্যাড করা যায়, কিন্তু বেশি হলে সেটা থেকে একটু সমস্যা তৈরি হয়। তাই আমি সবসময় একটু কম করে দেওয়ার চেষ্টা করি। খানিকটা সময় মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। আর আমি এখানে কিন্তু মরিচের পরিমাণটা আমার স্বাদ অনুযায়ী অ্যাড করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো বেশি কম করে নিতে পারেন। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যে কাঁচামরিচটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা প্রথমেই অ্যাড করে নিতে পারেন। আমি এ পর্যায়ে দিচ্ছি কারণ আমার ছেলে খাবে, আমার সব রেসিপি তার খুব পছন্দ হয়, তাই আমি তার ঝাল খাওয়ার পরিমাণটা বুঝেই আমি এ পর্যায়ে অ্যাড করেছি। তো আমার মশলাটা খুব সুন্দর করে কষে নেওয়ার পর এখন আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ডিমটা আমি একদমই নাড়ব না। এখন একটু ঢেকে দিলাম। খানিকটা সময় পর চলে এসেছি। দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখাই যাচ্ছে কি সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ অসাধারণ একটা ফ্লেভার আসছিল, যেটা আমি বুঝিয়ে বলতে পারছিলাম না। তো এখন আমি ডিমটাকে একটু স্প্যাচুলাটা দিয়ে নেড়েচেড়ে ভেঙে নিচ্ছি। যেহেতু ডিমের মগজ ভুনা করছি, তাহলে গরুর মগজের মতোই কিছুটা করে নিতে হবে। তো আমি ডিমটা সম্পূর্ণ ভাঙবো না, একটু নেড়েচেড়ে হালকা হালকা করে ভেঙে দিচ্ছি। দেখুন, তো বাড়িতে গরুর মাংস খেয়ে খেয়ে বোর হয়ে থাকলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। দারুণ মজা হয়, গরুর মগজ ভুনার থেকেও কিন্তু কম মজাদার নয় এই রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করবে আর কমেন্টে জানাবে আমার রেসিপিটা কেমন লাগলো। নতুন যারা দেখছো অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবে, আর পুরাতন যারা আছে আমার বন্ধুরা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আবারও বলে নিচ্ছি, যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছো, একটা লাইক করনি, কমেন্ট করনি, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবে। তোমাদের লাইক কমেন্টের কারণে কিন্তু আমি অনেক উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার জন্য।
তোমরা যদি কোনো জায়গায় কমেন্টে মানে আমার ভিডিও ভালো না লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর কোন জায়গাটায় ভালো লেগেছে সেটাও জানাবে। তো এই কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। তোমরা চাইলে এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে নিতে পারো, তাতে কিন্তু ফ্লেভারটা অসাধারণ আসে। তো ধনেপাতা ছিল বলে আমি ধনেপাতাটা অ্যাড করেছি, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে ধনেপাতাটা দিয়ে দেওয়ার পর আমি আরও খানিকটা সময় নেড়ে চেড়ে নিয়েছি। আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো here is my final look, ডিমের মগজ ভুনা। তো আমার রেসিপিটা কার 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 ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু নতুন রেসিপি নিয়ে চলে আসবো আবার তোমাদের মাঝে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? এটা কিন্তু খেতে অসাধারণ হয়, তো তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে জানাবে এই রেসিপিটা কেমন লাগলো। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো তোমাদের মাঝে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তো এখন এই পর্যন্তই চলে যাচ্ছি, আবার আসবো। আল্লাহ হাফেজ।